আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ করে নামাজের সময়সূচি আলোচনা করব। আজকে মঙ্গলবার উনিশে আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, চারে ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, চব্বিশে সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আলোচনা করব। তারপরে অন্যান্য জেলা বিভাগ করে নামাজের সময়সূচিগুলো আলোচনা করব। তো আপনারা যে যেখানে ভিডিও দেখছেন একটি লাইক দিয়ে সাথে থাকুন। তো আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা এগারো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা একান্নতে শুরু হবে, এগারোটা ছাপান্নতে যে শেষ হবে। ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা সতেরো মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা তেত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা পাঁচ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা ছত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা সাঁইত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা উনপঞ্চাশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা পঞ্চাশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা এগারো মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত সময় হলো তিনটার সময়, সকালে পাঁচটা চৌত্রিশ থেকে পাঁচটা সাতচল্লিশ পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট থেকে বারোটা চার পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা তেরো থেকে ছয়টা উনত্রিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা উনত্রিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা চৌত্রিশ মিনিটে। এগারো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে। যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্র করে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।